হাই এভরিওয়ান, আমি ভাস্কর, তোমাদের বন্ধু। আজকে এসে গেছে আর একটা তর্ক বিতর্ক নিয়ে একটি এপিসোড হবে, যেখানে আমরা কাউকে ভয় পাই না, আমরা অত মানে পেটে খিদে মুখে লজ্জা পেয়ে করি না। তার কারণ হচ্ছে যে বস, আমাদের পিছুটান নেই। কেন আজকে এই কথাগুলো বলছি? প্রজাপতি 2 নিয়ে আজকে কথা হবে। দেবদাকে দিলসে ভালোবাসি, এই ভিডিওটা দেখতে দেখতে পুরোটা শুনবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, কেউ আর ভাববে না যে না দেবদাকে ভালোবাসি না, দেবদাকে কোনো ট্রোল করছি, এইসব না। পুরো শুনতে শুনতে তোমরা বুঝতে পারবে, ভালো করে বসি, হ্যাঁ, তাহলে ভালোভাবে আলোচনাটা করা যাবে। তোমরা সবাই জানো 25শে ডিসেম্বরে প্রজাপতি 2 মুক্তি পাচ্ছে। এইবার আমি প্রথম থাকতে একটা কথা বলেছিলাম যে দেবের বা দেবদার আগের যে কটা ছবি এতদিনে, প্রজাপতি 2 এর আগে যে কটা ছবি আফটার সাজবাতি সরি টনিক থাকতে, সেখান থেকে আমরা দেখেছি যে দেবদা কিন্তু প্রমোশন সবসময় বাড়িয়েছে। কিন্তু এইবারে দেখছি প্রজাপতি 2 এ সেই লেভেলের প্রমোশন হচ্ছে না, এবং প্রমোশনের মধ্যে কিন্তু একটা খেলা রয়েছে, যেটা অনেকেরই বললাম যে পেটে খিদে মুখে লজ্জা, তারা ভিডিও করতে পারছে না, তারা বলতে পারছে না, কোনো ব্যাপার না। সেইটাই বলছি যে দেবদা এবারে দেখছি প্রথমেই কিন্তু কি করেছে, বড় বড় একদম বড় বড় যেসব মিডিয়া হাউস তাদেরকে ডেকে কিন্তু পার্সোনাল ইন্টারভিউ দিচ্ছে। এইবার যারা ক্রিয়েটার, যারা সবসময় দেবদাকে নিয়ে পড়ে থাকে, দেবদাকে নিয়ে কাজ করে, ঠিক আছে, আমি আমার কথা বলছি না বস, আমার দেবদার কাছে পৌঁছাতে এখনও অনেক সময় লাগবে, প্রচুর সময় লাগবে। আমি আমার কথা বলছি না, আদার্স যেসব চ্যানেলগুলো, বড় বড় যেসব চ্যানেলগুলো রয়েছে, যারা দেবদাকে নিয়ে ভিডিও বানায় এবং আরও মুভি রিভিউ করে, শুধু দেবদাকে নিয়ে ভিডিও বানায়, আরও মুভি টুভি রিভিউ টিভিউ করে, তাদেরকে এখনও পর্যন্ত দেবদা প্রজাপতি 2 এর ইন্টারভিউয়ের জন্য ডাকেনি। এইবার এটা আমি দেখেছি যে কখন ডাকা হয়, যখন ধরো একটি ছবি সাকসেস হয়ে গেল, তারপরে ইন্টারভিউটা হচ্ছে বস, তারপরে আবার ইন্টারভিউ হচ্ছে, আবার এমন এমন লোককে ইন্টারভিউ দেওয়া হচ্ছে, আবার অপোজিটে আরেকজনকে দেওয়া হয়নি, তাদেরকে নিয়ে আবার একটা কনফিউশন তৈরি হয়ে যাচ্ছে। তো একটাই কথা বলবো যে দাদাকে একটা কথা বলবো, যেটা আমার মনে হয় সেইটা একজন অডিয়েন্স হিসেবে, not YouTuber হিসেবে, যেটা আমার মনে হয় সেইটা হচ্ছে যে বড় মিডিয়া চ্যানেল ঠিক আছে, তারা অনেক বড়, তারা হয়তো বেশি লোকের কাছে পৌঁছাবে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, সেই চ্যানেলে শুধু যে মুভি নিয়ে কাজ হয় না, দেবদার ছবি, জিৎদার ছবি, এই সিনেমাগুলোকে নিয়ে গ্রাউন্ড লেভেল মানে একদম মাটিতে পড়ে থেকে কাজ করে যেসব চ্যানেলগুলো, তারা হচ্ছে ইউটিউবের বাংলা মুভি রিভিউ কমিউনিটিতে বেশ কিছু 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 বড় বড় চ্যানেলগুলো রয়েছে। আমার মনে হয় যে আগে এদের প্রাধান্য দেওয়া দরকার। আগে এই যে আমরা যারা গ্রাউন্ড লেভেলে কাজ করি, আগে এই যে চ্যানেলগুলো রয়েছে, আমি নাম বলছি না, ঠিক আছে, এই চ্যানেলগুলো যদি আগে ইন্টারভিউ পায় না, আমি আমাদের সবাই বলছি, এই যে আমরা আমাদের মতন একটা কাজ করার একটা এক্সাইটমেন্ট পাবো, তারপরে তারা বড় মানুষ, তারা বড় বড় মিডিয়া হাউস, তাদের যখন খুশি ইন্টারভিউ দাও, তারা হয়তো দেবদার প্রজাপতি 2 এ হয়তো 10টা ইভেন্ট, কথা কথা বলছি, 5টা ইভেন্ট হবে, সেখানে দেখবেন যে আমার যেসব রিভিউয়াররা রয়েছে খুব কম চান্স পায়, বড় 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 মিডিয়া হাউসগুলো পায়। তাহলে তারা তো পাবে, তারা তো পাবে, কিন্তু তার আগে এই যে আমরা যারা দিন রাত একটা ছবির জন্য ব্যাপক লেভেলের ভিডিও কত মানুষের তৈরি করে, কত ইউটিউবে দেখতে পাবেন যে দেবদাকে নিয়ে ব্যাপক লেভেলে রয়েছে, এবার সেখান থেকে ঝাড়াই পাছাই করুক না, করে তাদেরকে আগে বড় ডাকুক না। আমার কাছে এইটাই কথা। আমি জানি না আমি ভুল বলছি কি না, আমি ভুল বলতেও পারি, আমি ভুল বলতেও পারি। যদি ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন দাদা, দেবদা, যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও। যেটা আমার মনে হলো একজন অডিয়েন্স হিসেবে, একজন যদি বলো যে মুভি রিভিউয়ার হিসেবে, এটা আমার মনে হলো, আমি শেয়ার করলাম। আপনাদের যদি ঠিকঠাক মনে হয়, যদি মনে হয় যে আমি ঠিক বলেছি, তাহলে ভিডিওটা শেয়ার করবেন। আর যদি মনে হয় যে না ভুল বলেছি কিছু, তাহলে শেয়ার করার দরকার নেই, সাবস্ক্রাইব করার দরকার নেই, কিচ্ছু করার, লাইক টাইক কিচ্ছু করার দরকার নেই, ঠিক আছে? যদি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কি মনে হয়, আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.